তো নমস্কার বন্ধুরা, Bengal Weather Care চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার আমরা স্বাগতম জানাচ্ছি। তো এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আবারও ফের বৃষ্টিপাত শুরু হয়ে গেল। আপনারা এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাত শুরু হয়ে যাচ্ছে, যেখানে চন্দ্রকোনা, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত ধীরে ধীরে আসতে আরম্ভ করে দিচ্ছে। অর্থাৎ এই মুহূর্তে যে অল্প অল্প করে গরমটা যেটা বাড়ছিল, সেই গরমের পথে কিন্তু কিছুটা রেহাই মিলতে চলেছে। গরমটা বাড়লেও কিন্তু আবারও ফের বৃষ্টিপাত হয়ে যাওয়ার পর একটা ঠান্ডা ঠান্ডা আমেজ আবারও ফিরে আসবে। তো সামনে রয়েছে দোল। দোলের দিনকের ক্ষেত্রে আবহাওয়ার পরিস্থিতি কি রকম থাকতে পারে এবং আগামী দিনগুলোর ক্ষেত্রে কি রকম বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে, সেটাই কিন্তু বন্ধুরা আমরা আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলসে দেখতে চলেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে কোন কোন এলাকার ক্ষেত্রে কখন কখন কবে কবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকের এই ভিডিওতে আমরা সেটার ব্যাপারে ডিটেলস আলোচনা করতে চলেছি। তো অবশ্যই গোটা ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত একবারও স্কিপ না করে দেখবেন এবং এখনো পর্যন্ত যদি আপনি সাবস্ক্রাইব না করে রাখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই আপনি আপনার জেলার নামটা লিখতে ভুলবেন না। তো সবার প্রথমে আমরা চলে আসবো আবহাওয়ার র্যাডারের ক্ষেত্রে। তো আবহাওয়ার র্যাডারের ক্ষেত্রে আপনারা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কোথাও দেখা মিলছে না, বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে নেই এবং আগামী বেশ কয়েকটা দিন ধরে আপনারা দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ রোদ ঝলমলে আকাশই দেখা যাচ্ছে। কিন্তু আমরা সবার আগে দেখে নেব যে তাপমাত্রা ব্যাপারটা কি রয়েছে, অর্থাৎ আগামী কালকের দিনের ক্ষেত্রে সকালবেলা ভোরবেলা 4টের সময় কিরকম তাপমাত্রা থাকবে। তো দেখুন বন্ধুরা, তাপমাত্রা কিন্তু 20 ডিগ্রির ওপরে রয়েছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু 20 ডিগ্রির ওপরে তাপমাত্রা রয়েছে এবং বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু ওভারঅল 20 ডিগ্রির ওপরেই প্রায় সমস্ত জায়গার ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা রয়েছে। যদি আমরা উত্তরবঙ্গের কথা বলি, দার্জিলিংয়ের ক্ষেত্রে কিন্তু সকালবেলা থেকে 11 ডিগ্রি তাপমাত্রা থাকবে এবং বেলা দুটোর সময় আপনারা যদি আসেন তো দেখতে পাবেন যে 18 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে। দেখুন এই জায়গাটা দেখুন একখানা বড়সড় ডিফারেন্স রয়েছে। দার্জিলিংয়ের ক্ষেত্রে 18 ডিগ্রি তাপমাত্রা, কিন্তু শিলিগুড়ির ক্ষেত্রে 28 ডিগ্রি তাপমাত্রা। তো একটা বড়সড় তাপমাত্রা কিন্তু ব্যবধান রয়েছে দার্জিলিং এবং শিলিগুড়ির মধ্যে কিন্তু একটা বড়সড় ব্যবধান রয়েছে। জলপাইগুড়ির ক্ষেত্রেও কিন্তু 28 ডিগ্রি তাপমাত্রা রয়েছে। কিন্তু যদি আপনারা একটুখানি নিচের দিকে আসেন তাহলে দেখতে পাবেন যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু আরও তাপমাত্রা বেশি থাকবে, যেখানে বহরমপুর সাইডগুলোর ক্ষেত্রে কিন্তু 34 ডিগ্রি তাপমাত্রা চলে গেছে, রামপুরহাটের ক্ষেত্রে 37 ডিগ্রি তাপমাত্রা রয়েছে, সিউড়ির দিকগুলোর ক্ষেত্রে কিন্তু 37 ডিগ্রি তাপমাত্রা রয়েছে এবং এখনই তাপমাত্রা কিন্তু দুর্গাপুরের ক্ষেত্রে 37 থেকে 38 ডিগ্রি তাপমাত্রা চলে যাচ্ছে। আপনারা বুঝতে পারছেন যে গরম পড়া শুরু হয়নি, এই মুহূর্তে চলছে বসন্তকাল এবং এই বসন্তকালে কিন্তু 38 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা চলে যাচ্ছে। বাঁকুড়ার ক্ষেত্রে কিন্তু 37 থেকে 38 ডিগ্রি তাপমাত্রা চলে গেছে। কলকাতা প্রপার কলকাতাবাসীরা যারা দেখছেন তাদের জন্য কিন্তু খুবই বেশি ভালো খবর নেই, এখানেও কিন্তু 37 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা চলছে।
খুলনার ক্ষেত্রে 36 ডিগ্রি তাপমাত্রা, পিরোজপুরের ক্ষেত্রে 34 ডিগ্রি তাপমাত্রা, শ্যামনগরের ক্ষেত্রে কিন্তু 37 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। এবং যদি আমরা এখানে দেখি চাকুলিয়ার দিকগুলোর ক্ষেত্রে সেখানেও কিন্তু 38 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা চলছে। জামশেদপুরের দিকগুলোর ক্ষেত্রে কিন্তু 40 ডিগ্রি তাপমাত্রা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানেও কিন্তু তাপমাত্রা অনেকটা বেশি রয়েছে। তো ব্যাপকভাবে কিন্তু গরম এই মুহূর্তে বেড়ে রয়েছে। অন্যদিকে যদি আপনারা দার্জিলিংয়ের দিকে তাকান সেখানেও কিন্তু 18 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। এছাড়া কিন্তু মনমোহন সিং এবং ঢাকা এলাকাগুলোর ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে 36 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। তো বাংলাদেশের ক্ষেত্রেও তাপমাত্রা বেশি রয়েছে এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও তাপমাত্রা বেশি রয়েছে। তো এই তাপমাত্রা বেশি কতদিন চলবে, কবে আমরা বজ্রবিদ্যুৎ সহ বেশ ভালো বৃষ্টিপাত দেখতে পাবো? চলে আসলাম আমরা এই মুহূর্তে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে এবং এখন আমরা দেখার চেষ্টা করব যে ওই যে আমরা বৃষ্টিপাত দেখতে পারলাম সেই বৃষ্টিপাতটা ঠিক অ্যাকচুয়ালি কোন দিনকে হবে। তো দেখুন আমরা ট্র্যাকটাকে আস্তে আস্তে চালিয়ে দিচ্ছি এবং স্পষ্টভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাত কিন্তু সেই অর্থে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে হচ্ছে না। এবং শুক্রবার দিন 14 তারিখ, মানে এটা হচ্ছে হোলির দিন, হোলির দিনকে ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাত নেই। শনিবার দিনকে আমরা চলে আসলাম। তো দেখুন বন্ধুরা, শনিবার দিনকে ক্ষেত্রেও কিন্তু আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত হচ্ছে না। রবিবার দিনকে ক্ষেত্রে আমরা চলে আসলাম, রবিবার দিনকে ক্ষেত্রেও দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত নেই। দেখুন এখানটায় উত্তর, এখানে কিন্তু নর্থ ইস্টে যে সমস্ত রাজ্যগুলো রয়েছে সেখানটায় বৃষ্টিপাত টুকটাক হবে, কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কবে বৃষ্টিপাত হবে এবং বাংলাদেশের ক্ষেত্রে বা কবে বৃষ্টিপাত হবে যেটা আমরা দেখতে পারলাম। তো দেখুন আমরা ট্র্যাকটাকে তো চালাচ্ছি, এখনো পর্যন্ত আমরা বৃষ্টিপাত দেখতে পারলাম না, তবে কিছুক্ষণের মধ্যেই আমরা সেই বৃষ্টিপাতটা দেখতে চলেছি। বৃহস্পতিবার 20 তারিখের মধ্যে তেমন কোনো বৃষ্টিপাত নেই। বৃহস্পতিবার 20 তারিখের পরে কিন্তু বৃষ্টিপাত হবে, অর্থাৎ বৃহস্পতিবার 20 তারিখের থেকেই বৃষ্টিপাতের পালাটা কিন্তু শুরু হয়ে যাবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। আপনারা দেখতে পাচ্ছেন যে খড়গপুরের সাইডগুলোর ক্ষেত্রে কিন্তু একটা হালকা বৃষ্টিপাতের আমেজ চলে এসছে এবং কলকাতার দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু আস্তে আস্তে হালকা বৃষ্টিপাতের আমেজ চলে আসছে। অর্থাৎ গরম বাড়ার সাথে সাথে কিন্তু এবারে বৃষ্টিপাতের পালাটাও আস্তে আস্তে বাড়তে চলেছে, আপনারা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন। আমরা একটু একটু করে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। দেখুন আপনারা এখানটায় ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। বৃহস্পতিবার 20 তারিখ দিনকের ক্ষেত্রে আমরা বৃষ্টিপাত তাহলে দেখতে পারলাম, তাই তো? এবারে দেখুন বন্ধুরা, আমরা শুক্রবার চলে আসলাম এবং শুক্রবার দিনকে ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে একটা হালকা হালকা ঝিরিঝিরি গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন বৃষ্টিপাত যদি হয়, মানে সেখানে হালকা বৃষ্টিপাতও যদি হয় তাও কিন্তু ভালো, মানে বৃষ্টিপাত না হওয়ার থেকে ছিটে ফোটা বৃষ্টিপাতও কিন্তু ভালো। সেখানে কিন্তু ওভারঅল তাপমাত্রাটা ওভারঅল কিন্তু গোটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিছুটা তাপমাত্রা হলেও কিন্তু কমে, 1 থেকে 2 ডিগ্রি তাপমাত্রা হলেও কমে। মানে সবসময় যে প্রচণ্ড ব্যাপক বৃষ্টিপাত হবে সেটা না, কিন্তু এই মুহূর্তে আপনারা যারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাত ধীরে ধীরে কিন্তু আসছে। জামশেদপুর লাগোয়া এলাকাগুলো থেকে ধীরে ধীরে কিন্তু বৃষ্টিপাত ধেয়ে আসছে। এবং বৃহস্পতিবার আমরা 20 তারিখ, শুক্রবার 21 তারিখ এই দুটো দিনই বৃষ্টিপাত দেখতে পারলাম। এবং দেখুন বন্ধুরা, শনিবার 22 তারিখের দিনকে ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাত দেখা যাচ্ছে। বৃষ্টিপাতই কিন্তু আমরা চাই, বৃষ্টিপাত যদি না হয় তাহলে গরমটা অত্যাধিকভাবে বেড়ে যাবে, কিন্তু এই গরমটাকে যাতে না বাড়ে সেটার দিকে কিন্তু আমাদের লক্ষ্য রাখা উচিত। এবং আমি আপনাদেরকে এই কারণেই বলি যে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন। আপনারা এই মুহূর্তে অন স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন যে খড়দা, কলকাতা এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু 0.8 মিলিমিটারের কাছাকাছি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বারুইপুর, জয়নগর, মাঝিপুর, সুন্দরবন, গোসাবা এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে অল্প স্বল্প হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত রয়েছে। শ্যামনগর, মঠবাড়িয়ার দিকগুলোর ক্ষেত্রে কিন্তু অল্প অল্প বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মঠবাড়িয়া, এছাড়া কিন্তু বেতাগী, পটুয়াখালী এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মোটামুটিভাবে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। উড়িষ্যা, বালাসোরের দিকগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং দেখুন আমরা এখান থেকে তো ট্র্যাকটাকে আস্তে আস্তে চালিয়ে দিচ্ছি। চলে আসলাম আমরা রবিবার দিনকে ক্ষেত্রে। এবং রবিবার দিনকে ক্ষেত্রে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে মোটামুটিভাবে কিন্তু কলকাতার সাইডগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সোমবার চলে আসলাম আমরা এখানটায়। সোমবার দেখুন, সোমবার দিনকে ক্ষেত্রে কিন্তু কলকাতার সাইডগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, মোটামুটিভাবে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মঙ্গলবার তো বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু বন্ধুরা বৃহস্পতিবার 20 তারিখের পর থেকে অল্প অল্প করে হালকা থেকে মাঝারি কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। দেখুন বন্ধুরা, অল্প অল্প করে কিন্তু হলেও বৃষ্টিপাতের দেখা মিলছে। এটাই কিন্তু খুব বেশি মানে খুব যে ভালো ব্যাপার সেটাই কিন্তু রয়েছে। মানে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের সম্ভাবনা আস্তে আস্তে বাড়ছে এবং এই বৃষ্টিপাতের সম্ভাবনার কারণে কিন্তু তাপমাত্রাটা অনেকটাই কন্ট্রোলে থাকবে। 40 ডিগ্রি 45 ডিগ্রি কিন্তু তাপমাত্রা এখনই উঠে যাবে না, যেটা কিন্তু পশ্চিমবঙ্গের মানুষদের জন্য দারুণ একটা খুশির খবর হতে চলেছে যে এবারে কিন্তু 20 তারিখের পর থেকেই, অর্থাৎ এই মার্চ মাসের 20 তারিখ আর এক সপ্তাহ পরে কিন্তু তাপমাত্রা কমবে এবং গরমে যেটা আস্তে আস্তে বাড়ছিল সে গরমটাও কিন্তু কিছুটা কমবে। তবে শীতের যে আমেজ রয়েছে সকালবেলার দিকে অল্প অল্প শীতের আমেজটা কিন্তু আপনারা দেখতে পেয়েছেন যে আস্তে আস্তে অনেকটা কমে গিয়েছে। এই মুহূর্তে আর কিন্তু সেই শীতের আমেজটা নেই। সকালবেলার দিকে আপনারা এক সপ্তাহ আগেও যদি মনে করেন তাহলে দেখতে পেয়েছিলেন কিন্তু সেই সময় কিন্তু সকালবেলার দিকে 12 থেকে 13 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা নেমে যাচ্ছিল, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে ওই তাপমাত্রা নামার চান্স আর একদমই হবে না। মানে শীতের তো অলরেডি বিদায় হয়ে গিয়েছিল, কিন্তু সকালবেলা দিকে একটা তাও ঠান্ডা ঠান্ডা আমেজ ছিল, রাত্রিবেলার দিকেও রাত্রিবেলা 9টা 10টার পরে একটা ঠান্ডা ঠান্ডা আমেজ ছিল, সেই ঠান্ডা ঠান্ডা আমেজটা কমতে আরম্ভ করে দেবে এবং আবারও ফের আপনাদেরকে গ্রীষ্ম অর্থাৎ গরমের মুখোমুখি কিন্তু হতে হবে। ঋতু পরিবর্তন হবে, সময় পাল্টাবে, ঋতু পরিবর্তন হবে।
এবং এই ঋতু পরিবর্তনের সাথে সাথে কিন্তু আপনাদেরকে নানান রকমের যে আপডেটগুলো রয়েছে, বৃষ্টিপাতের আপডেটগুলো রয়েছে, সেই আপডেটের দিকে কিন্তু আপনাদেরকে অবিরাম নজর রাখতে হবে এবং আপনাদেরকে কিন্তু বারবার চোখ রাখতে হবে না। আপনারা শুধুমাত্র একটা কাজই করবেন, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন। আপনার এই কাজটা কিন্তু আমরাই করে দেবো এবং আপনার সমস্ত ধরনের যে আবহাওয়ার আপডেট সেগুলো কিন্তু আমরা খুব তাড়াতাড়ি তৎক্ষণাৎ আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আপনাদের কিন্তু সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।